যুক্তরাষ্ট্র চীন শুল্ক যুদ্ধের মধ্যেই ভারতের সাথে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনায় অগ্রগতি হয়েছে। সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের বৈঠকের পর এক বিবৃতিতে একথা জানিয়েছে তাদের কার্যালয়। সোমবার ভারতের প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে অনুষ্ঠিত বৈঠকে দুই নেতার মধ্যে আলোচনা হয়েছে বিদ্যুৎ, প্রতিরক্ষা ও কৌশলগত প্রযুক্তিতে সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে।
Ongoing efforts to enhance collaboration in critical areas including energy, defense, strategic technologies, and beyond.
এছাড়াও আলোচনা হয়েছে আঞ্চলিক এবং বৈশ্বিক সমস্যাগুলো নিয়ে। বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে একথা জানান Modi.
These sectors have been central to the evolving strategic partnership between New Delhi and Washington.
এদিকে ভ্যান্সের কার্যালয় জানিয়েছে, দুই দেশেই কর্মসংস্থান সৃষ্টি এবং নাগরিকদের কল্যাণের জন্য একটি আধুনিক বাণিজ্য চুক্তি নিয়েও কথা হয়েছে।
The leaders also exchanged views on regional and global issues of mutual interest.
এছাড়াও শুল্ক ও বাজারে প্রবেশাধিকার এবং দ্বিপাক্ষিক সমন্বিত আন্তর্জাতিক কৌশলগত অংশীদারিত্বের কাঠামোর মধ্যে সহযোগিতার মতো বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে।
Stressing the importance of peaceful resolution, they reiterated that dialogue and diplomacy remain essential in addressing today's geopolitical challenges. On a more personal